আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, মসজিদুল হারামে অবস্থান করছি। তো যে হঠাৎ করে লাইভে আসলাম, সৌদি এখন টাইম প্রায় রাত্রি নয়টা বেজে গেছে। তো এখানে লাইভে আসার একটা ছোট কারণও আছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। আচ্ছা, মসজিদুল হারাম প্রথমে আপনাদেরকে দেখাই। এ হচ্ছে মসজিদুল হারাম, দেখতে পাচ্ছেন। তো মসজিদুল হারাম যখন আপনারা হজ বা ওমরা করবেন, তো ওমরার পরে এই যে মারোয়া গেট, এটা হচ্ছে মারোয়া গেট দিয়ে মানে একদম বের হয়ে চলে যেতে হবে। মানে ওই দিক দিয়ে ঢুকবেন, এখান থেকে বের হয়, এক্সিট হওয়া, হ্যাঁ বের হয়ে চলে যাবেন। মারোয়াকে সাত নম্বর যেই তাওয়াফটা করার পরে বেরিয়ে চলে যেতে হবে এখান থেকে, এক নম্বর। আচ্ছা, দুই নম্বর এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ঠিক বের হওয়ার সময়তেই ওমরা শেষ করে হজ শেষ করেই যে জিনিসটা দেখতে পাবেন সেটা হচ্ছে এই একটা ঘর দেখতে পাবেন, একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, একটা বড় একটা বিল্ডিং। হ্যাঁ, এত দূর বড় বিল্ডিং। আসলে যারা উমরা করেছেন তারা জানেন, প্রায় এটা বলা হয়ে থাকে যে এই যে এত বড় বিল্ডিংটা, এটা হচ্ছে আবু লাহাব, নামটা তো খুব নাম তো শোনাই হোগা। তো আবু লাহাবের এটা ছিল বাড়ি ছিল, এটা হচ্ছে বাড়ি ছিল আবু লাহাবের। তো এখন বর্তমানে সেটাকে বাথরুম টয়লেট হিসাবে ব্যবহার করা হচ্ছে। অনেক বড় একটা টয়লেট, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু দেখাই আবু লাহাবের এই বাড়িটাকে বর্তমান টয়লেট হিসাবে। আচ্ছা, তো যাই হোক, ওটা নিষেধ করছে। তো যাই হোক, আপনারা যেটা দেখেছেন, দেখতে নিষেধ মানে ভিডিও করতে নিষেধ করছে। তো দর্শক মণ্ডলী, যাই হোক, যেটা বুঝতে পারলেন এতক্ষণ পর্যন্ত, এটা হচ্ছে আবু লাহাবের সেই বাড়ি। আর এই চত্বর দেখে নিন একবার, পুরোটাই দেখিয়ে দিই। আচ্ছা, আর ওটা হচ্ছে জাবালুল কুবাইস, এই পাহাড়টা। এই পাহাড়টা সম্পর্কে ছোট্ট করে বলা যেটা, যে এই যে পাহাড়, যখন আল্লাহ নবী আলাইহিস সালাম, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন, তো হাদিসে মুবারাকাতে যেগুলো আসছে যে মসজিদুল কুবাইস বরাবর পড়েছিল একটা টুকরা, এই হচ্ছে সেই মসজিদুল কুবাইস, জাবালে কুবাইস। এই জাবালে কুবাইসে এই পাহাড় এই পাহাড় বরাবর পড়েছিল এইটা। আচ্ছা, এই যে হলুদ বাড়িটা দেখছেন, এটা বলা হয়ে থাকে এখানে আল্লাহ নবী আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করেছিলেন। এটা হচ্ছে সেই ঘর, এখন বর্তমানে মাকতাবা হিসাবে এটা তৈরি করা হয়েছে, তথা লাইব্রেরি রুম, লাইব্রেরি হিসাবে। তো আপনি যখন হজ বা উমরা করবেন তখন এই গেট দিয়ে বের হবেন, তখন আপনি এগুলো সবগুলো দেখতে পাবেন। জি, এই হচ্ছে, জি জি, এই যে ওখান থেকে সাফা মারওয়া, জি জি, মারওয়া গেট যেটা আছে, জি জি মারওয়া। তো জি জি, জি, অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে কয়েকটা জিনিস শেয়ার করার ছিল, যেটা আপনাদের ভালো লাগতো এই জন্যই। এদিক দিয়ে বের হয়ে চলে যেতে হবে, একদম সোজা বের হয়ে চলে যাবে এদিক দিয়ে। উমরাকে শেষ করে বা হজ শেষ করে এদিকে আবু লাহাবের বাড়িটাও দেখতে পাবেন। এখানে আল্লাহ নবী আলাইহিস সালামের ঘর মোবারকও দেখা যাবে, আর মসজিদ আর পাহাড় যে কুবাইস পাহাড়টা দেখতে পাবেন, যেখানে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যে অংশটা পড়েছিল। তো এই হচ্ছে সংক্ষিপ্ত। আচ্ছা, এটা তো সামনে যেটা দেখছেন এখন এটা মসজিদুল হারাম। আর ওই যে টাওয়ার দেখতে পাচ্ছেন, ক্লক টাওয়ার, এখানে যেটা দেখলাম যে টাওয়ারের যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়ির যে কাঁটা, যেটা ঘন্টার কাঁটা, সেটা সতেরো মিটার, যদি হাত হিসেবে বলা হয়
সতেরো মিটার, চৌত্রিশ হাতের উপরে, চৌত্রিশ হাতের উপরে,
চব্বিশ সরি চৌত্রিশ হাত, যেটা ঘন্টার কাঁটা সেটা হচ্ছে চৌত্রিশ হাত। দেখি মানুষের কত ছোট, এক। আর দুই, যেটা মানে মিনিটের কাঁটা সেটা হচ্ছে তেইশ মিটার তথা ছেচল্লিশ হাত।
তেইশ মিটার, ছেচল্লিশ হাত।
মানে বুঝতে পারছেন, এই যে এই যে ঘড়িটা আপনি দেখতে পাচ্ছেন, এই ঘড়িটা দেখে মনে হচ্ছে ছোট এইখান থেকে, কিন্তু এটা টোটাল,
আর পুরো ঘড়িটা তেতাল্লিশ মিটার, তেতাল্লিশ মিটার,
আর ঘড়িটা হচ্ছে ছেচল্লিশ হাত বাই ছেচল্লিশ হাত,
না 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 তেতাল্লিশ মিটার, তেতাল্লিশ মিটার, ছিয়াশি হাত, ছিয়াশি হাত।
ও সরি ছিয়াশি হাত লম্বা, ছিয়াশি হাত প্রস্থতে ওই ঘড়িটা। আর ওই ঘড়ির উপরে যে চাঁদ দেখতে পাচ্ছেন, ওই চাঁদের মধ্যে ছয়খানা বড় বড় ডুপ্লেক্স বাড়ি আছে, ছয়খানা।
চাঁদের মধ্যে ছয়টা ডুপ্লেক্স বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়ি আছে,
তার মানে বুঝতে পারছেন, দেখে এই যে গ্লাস দেখা যাচ্ছে ওখানে, তার মানে এটা আশ্চর্যজনক একটা বিষয় যে ওই চাঁদের উপরে মধ্যে বাড়িও আছে, ঘর আছে।
গ্লাস দেখা যাচ্ছে, জানালা দেখা যাচ্ছে।
তো মসজিদুল হারামে আমরা আবার প্রবেশ করছি। মসজিদুল হারামের এটা হচ্ছে কত নম্বর গেট এটা ভাই?
এটা এলাকায় যে মারওয়া গেট, এটা মারওয়া গেট, ওই পাশে সাফা সাফা গেট।
মারওয়া গেট, মারওয়া গেট। আর এটা সাফা। আচ্ছা,
এটা এটা মসজিদ নবী, নবী নবী গেট আছে এখানে, মসজিদের নবী গেট, মসজিদ আলী গেট, হ্যাঁ হ্যাঁ অনেক গেট আছে।
হ্যাঁ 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 জি জি জি, ওই মারওয়া থেকে যখন বের হবে তখন মসজিদ নবী গেট, জি জি, মারওয়া থেকে যখন বের হবে তখন, যখন ওমরা করে শেষ করবেন তখন এগুলো এই এই সিনটা তখন দেখতে পাবেন।
হ্যাঁ
আজকে যে পার্সেন্টটা দেখাচ্ছি এটা ওমরা যখন শেষ করে বের হবেন তখন এই সিনারিটা পুরোটা আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, এই অংশ থেকেই পুরোটা, এটা একটা সাইড। আর ওই যে সে বিল্ডিং দেখেন, ওই যে ঘড়ি, ছেচল্লিশ হাত একটা কাটা, মানে মিনিটের কাটা, চিন্তা করা যায় ছেচল্লিশ হাত। আর ঘড়ির সাইজ হচ্ছে তিরাশি, হ্যাঁ ছিয়াশি, কিন্তু দেখে মনে হচ্ছে কত ছোট। আবার চাঁদের মধ্যে আবার ছয়খানা ডুপ্লেক্স বাড়িও আছে। নিয়াত আছে ইনশাআল্লাহ ওখানে ওঠার, তবে করোনার সময়ের পর থেকে ওখানে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, বন্ধ করা আছে, এখন ওখানে কেউ ঢুকতে দেয় না। তো আলহামদুলিল্লাহ বিশেষ করে মসজিদুল হারামের চত্বর পুরোটা ফাঁকা দেখতে পাচ্ছেন। আর তো এইখানে আবহাওয়াটা প্রচুর ঠান্ডা, মানে এত পরিমাণে এখানে মানে এসির চতুর্দিকে এসি দিয়ে বাতাস দিয়ে কোল্ড বাতাস দিয়ে ছড়িয়ে দিয়েছে যে গোটা প্রকৃতিকে ঠান্ডা করে দিয়েছে। এটা কি চারটে সম্ভব ব্যাপার যে এত বড় ফাঁকা জায়গা, পুরোটা স্পেস, কিন্তু এইখানে আবার মানে ঠান্ডা করে ফেলেছে একদম বাইরে বাইরেটাও। আল্লাহু আকবার। আচ্ছা, আর এই যে ক্রেন দেখছেন, এখানকার ক্রেন পড়েছিল যে করোনার আগের মুহূর্তে যে ক্রেন দুর্ঘটনা ঘটেছিল, এখান থেকে ক্রেনটা পড়েছিল, এখানকার এখানেই ছিল ক্রেনটা। তাতে মাকাম ইব্রাহিম, জি জি মাকাম ইব্রাহিম পর্যন্ত পৌঁছেছিল।
এই সাইড থেকে বরাবর
অনেকে এই ঘটনাটা জানেন, হ্যাঁ, এই এই স্থান থেকেই। আচ্ছা, এটা মসজিদ হারামের একটা অংশ আপনাদেরকে দেখালাম। এই হারাম থেকে আল্লাহ সুবহানাহু কাছে দোয়া প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্যা গ্রস্ত যত ব্যক্তিরা আছে, বর্তমানে যে বন্যা চলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রত্যেককে হেফাজতের এর মধ্যে রাখুক, এ দোয়া করি। এবং যতজন বন্যাগ্রস্ত অবস্থায় আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে পরিত্রাণ দান করুক, আমাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা করার মতো তৌফিক দান করুক, এ দোয়া করি মসজিদুল হারাম থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তুমি হেফাজত করো, আমাদের রিজিকে বারাকা দান করো, আমাদের যারা অভাবগ্রস্ত আছে তাদেরকে তুমি রিজিকে বারাকা দান করো, এবং বন্যাগ্রস্ত ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তাদের প্রত্যেকে সহযোগিতা করার তৌফিক আমাদেরকে দান করো, এবং তোমার গায়েবী সাহায্য দিয়ে তাদের প্রত্যেককে পরিত্রাণ দান করে দোয়া করি মসজিদ হারাম থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তুমি কবুল করো। যাই হোক, আমরা এখন মসজিদুল হারামের সামনের দিকে যাচ্ছি। তো আজকে আর ভিডিওটা লম্বা করছি না, এখানে শেষ করব। অন্য এক সময়তে মসজিদুল হারামের সামনের চত্বরটা আপনার দেখাবো। আজকে দেখালাম যে ওমরা শেষ করে বের হওয়ার পোর্শনটা, এরপরে দেখাবো ওমরা করতে বা হজ করতে যখন ঢুকবেন সামনের গেট দিয়ে, সেই গেট এবং ওই গেট দিয়ে ঢুকলেই কাবা দেখতে পাবেন একদম। মসজিদে যখন প্রবেশ করে যাও, ঢুকে পড়বো, তখন মসজিদে বিভিন্ন পিলারের ফাঁক দিয়ে কাবা দেখতে পাবেন। তো আজকে আমরা শুধু শেষ অংশটা দেখালাম, ইনশাআল্লাহ অচিরে আপনাদের সামনে শুরুর অংশটা নিয়ে আসবো। এই তো সব হাফেজি সাহেবরা এই দিক দিয়ে যাচ্ছে, সব হাফেজি সাহেবরা সবাই যাচ্ছে। জি, আজকে এখানে বিদায় নিচ্ছি।
মারওয়া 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 পাহাড়টা দেখায়, সাফা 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 পাহাড়,
ও আচ্ছা, মারওয়া পাহাড়টা, আচ্ছা সাফা পাহাড়টা এখান থেকে দেখিয়ে দিই আপনাদেরকে। এই গেট দিয়ে সাফা পাহাড়, জি জি জি, এই যে সাফা পাহাড় পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন।
ওই সাফা পাহাড় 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 সাফা পাহাড়ের অংশ ওই ওই
জি জি, সাফা পাহাড়ের অংশ এটা দেখতে পাবেন। জি জি জি,
ক্যামেরা আসতেছে।
জি জি, টাকাই। শুক্রান। সাফা পাহাড় পর্যন্ত আজকে শেষ থাকলো, ইনশাআল্লাহ এরপরে সাফা পাহাড়ের বাইরে আমরা দেখাবো, সাফা পাহাড়ের বাইরে দেখাবো। আজকে এখানেই আমরা ইতি টানছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।